রাশি কি? দেখুন, আমাদের যে জোডিয়াক সাইন মানে আমাদের যে মহাকাশ, সেটা হচ্ছে 360 ডিগ্রি। 360 ডিগ্রিকে যদি 12 ভাগে ভাগ করা যায় তাহলে এক একটা ভাগ 30 ডিগ্রি করে হচ্ছে। সেই এক একটা ভাগ হচ্ছে আমাদের এক একটা রাশি, 30 ডিগ্রি করে এক একটা রাশি। রাশি আর কিছুই নয়, বলা হয় যে ভগবান বিষ্ণুর শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে বোঝায় এক একটা রাশি। যেমন আমাদের যে হরস্কোপ বা কুণ্ডলী তৈরি হয় সেখানে যে লগ্ন থাকে, সেই লগ্নটা এক যেখানে লেখা থাকে লগ্ন, সেখান থেকে অ্যান্টি ক্লকওয়াইজ যেতে হয় 1 2 3 4 করে। তো সেখানে যে লগ্ন থাকে সেই লগ্নটাকে বলা হয় ভগবান বিষ্ণুর মাথা, হেড। সেই লগ্নটা হচ্ছে মেষ, মেষ রাশি দিয়ে সেটাকে ডিনোট করা হয়। সেকেন্ড হাউস যেটা হরস্কোপের, সেটাকে বলা হয় তার মুখের জায়গাটা, দাঁত, মুখ, এই জায়গাটাকে সেকেন্ড হাউস দিয়ে ডিনোট করা হয় ভগবান বিষ্ণুর। থ্রোটের যে জায়গাটা আসে, গলার যে জায়গাটা, সেটা হচ্ছে থার্ড হাউস, মানে মিথুন রাশি। সেকেন্ড যেটা বললাম সেটা হচ্ছে বৃষ রাশি, থার্ড হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি হচ্ছে ভগবান বিষ্ণুর গলার জায়গাটাকে ডিনোট করে, গলা, কাঁধ, হাত, এই জায়গাটাকে ডিনোট করে। চতুর্থ স্থান যেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ভগবান বিষ্ণুর চেস্ট এরিয়াটাকে ডিনোট করে, চেস্ট। পঞ্চম স্থান যেটা, সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ হচ্ছে পেটের জায়গাটাকে ডিনোট করে। ষষ্ঠ স্থান যেটা হচ্ছে কন্যা রাশি, কন্যা রাশি বডির তলপেটের জায়গাটাকে ডিনোট করে। সপ্তম স্থান যেটা, সেটা তলপেটের নিচের জায়গাটাকে ডিনোট করে। অষ্টম স্থান প্রাইভেট পার্টসকে ডিনোট করে। নবম স্থান থাইয়ের জায়গাটাকে ডিনোট করে। দশম স্থান হাঁটুকে ডিনোট করে। একাদশ স্থান হাঁটু থেকে পায়ের চেটো অবধি যে এরিয়া, সেই এরিয়াটাকে ডিনোট করে। এবং দ্বাদশ স্থান মানে 12th number যে রাশি, সেই দ্বাদশ স্থান ডিনোট করে পায়ের পাতাকে। এইভাবে 1 থেকে 12টা রাশি আছে: মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই 12টা রাশি ভগবান বিষ্ণুর শরীরের 12টা এরিয়া, 12টা অঙ্গ প্রত্যঙ্গকে ডিনোট করছে। এটাই হচ্ছে কালপুরুষের হরস্কোপ। কালপুরুষের যে হরস্কোপ সেটা 1 থেকে 12 অবধি রাশি আছে। এবার এই রাশিগুলোর কিছু প্রকারভেদ আছে। যেমন ধরুন, প্রথম যে প্রকারভেদ করা হয় সেটা হচ্ছে সাইনটা, আপনার যে রাশি সেইটা মুভেবল নাকি সেটা ফিক্সড সাইন নাকি সেটা ডুয়াল। মানে মুভেবল মানে চড় রাশি, মানে সেটা কি চলমান কোনো রাশি, না সেটা স্থির রাশি, না সেটা ডুয়াল নেচারের, মানে চলমান হতে পারে স্থিরও হতে পারে। এই তিন ভাগে ভাগ করা হয়েছে রাশির জায়গাটাকে। মুভেবল রাশি যেগুলো, সেগুলো হচ্ছে 1, 4, 7, 10, তার মানে মেষ, কর্কট, তুলা এবং মকর। এই যে চারটে রাশি, মেষ, কর্কট, তুলা, মকর, এই চারটে রাশিকে বলা হচ্ছে মুভেবল সাইন। মুভেবল সাইন মানে হচ্ছে চলমান রাশি। এবারে যে কোনো মানুষকে, যখন কোনো মানুষ আমাদের কাছে আসেন কনসালটেশনের জন্য, তখন তার হরোস্কোপটা আমার কাছে চলে আসে। তার যে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান থাকে, সেই জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়ে তার হরোস্কোপটা আমার কাছে চলে আসে। এবার এই হরোস্কোপের যে লগ্ন, সেই লগ্নতে যে সাইনটা থাকে সেইটা দেখে আমি সেই মানুষটার নেচারটা বুঝতে পেরে যাই। আজকে আমি ভিডিও আপনাদেরকে বলছি, আপনারাও কিছুটা আন্দাজ করতে পারবেন, তবে সামান্য অ্যাস্ট্রোলজিক্যাল নলেজ থাকতে হবে ভিডিওটা বুঝতে পারার জন্য। তবুও আপনারা পুরোটা শুনুন, কিছুটা আইডিয়া আপনারা পাবেন। যাদের লগ্ন মুভেবল সাইনে পড়ছে, মানে ধরুন 1, 4, 7, 10, মানে মেষ, মেষ লগ্নের সে জাতক, বা কর্কট লগ্নের জাতক, বা তুলা লগ্নের জাতক, বা মকর লগ্নের জাতক, তাদের কিছু ক্যারেক্টারিস্টিক্স আমি বলছি মুভেবল সাইন। যেমন প্রথম, এরা সবসময় মুভমেন্ট করতে পছন্দ করে, মানে ফিক্স ভাবে কোনো এক জায়গায় বসে থাকতে কিন্তু পছন্দ করে না। এরা একটা সবসময় চেঞ্জেসকে অনুভব করতে চায়, একটা সবসময় পরিবর্তন। কোনো একটা কাজে দীর্ঘদিন থাকা বা একজন মানুষের সঙ্গে দীর্ঘদিন থাকা এদের মধ্যে বোর্ডম ক্রিয়েট করে, যাদের মেষ, কর্কট, তুলা এবং মকর লগ্ন। এরা খুব তাড়াতাড়ি চেঞ্জেস, খুব কুইক কাজ করতে পছন্দ করে, রিফর্ম করতে পছন্দ করে, মানে কোনো সিস্টেমে গেছে সেই সিস্টেমটা তাদের পছন্দ হয় না, রিফর্ম মানে চেঞ্জ করে সিস্টেমকে, এই জাতীয় তাদের নেচার হয়। তাদের মধ্যে একটা ফ্লেক্সিবিলিটি থাকে, তারা সব ধরনের সিচুয়েশনের সঙ্গে কিন্তু নিজেকে মানিয়ে নিতে পারে এবং এদের মধ্যে সবসময় একটা ডিসস্যাটিসফ্যাকশন কাজ করে। এরা সবসময় একটা ভাবে যে না, এর থেকে বেটার হলে ভালো হতো, কিছু চেঞ্জ হলে ভালো হতো, এইরকম ক্যারেক্টারিস্টিক্সের কিন্তু হয় যাদের লগ্ন মেষ, কর্কট, তুলা এবং মকর। দ্বিতীয় যে ভাগটা আছে সেটা হচ্ছে ফিক্স সাইন, মানে সেটা হচ্ছে একদম ফিক্স, সেটা হচ্ছে বৃষ, সিংহ, বৃশ্চিক এবং কুম্ভ। এই চারটে যাদের লগ্ন বৃষ, সিংহ, বৃশ্চিক, কুম্ভ, মানে আপনার হরোস্কোপের, আপনার রাশিচক্রের প্রথম যে ঘরটা, সেই ঘরটায় যদি এই চারটে রাশি থাকে তাহলে আপনি ফিক্স সাইনের মানুষ। ফিক্স সাইন মানে স্লো বাট স্টেডি, যেটা করবেন সেখানেই স্টিক হয়ে থাকা। এরা জেনারেলি ট্রাস্টওয়ার্দি মানুষ হয়, এদের উপর বিশ্বাস করে, এরা ডিপেন্ডেবল হয়। এরা কোনো কাজে যদি ঢোকে সেই কাজটা লং টার্ম করে, এরা অত সহজে চেঞ্জেসটাকে অ্যাকসেপ্ট করতে পারে না, একই জায়গায় হোল্ড করে বসে থাকে। এদের মধ্যে একটা কামনেস, একটা স্টেডিনেস কিন্তু লক্ষ্য করা যায়। এরা স্পিরিচুয়ালিটির দিকে বেশি ইনক্লাইন্ড হয়, দেখা গেছে। এরা স্পিরিচুয়ালিটি, রিলিজিয়ান এগুলোকে, ধর্ম কর্ম এগুলোকে মেনে চলতে ভালোবাসে। এবং যেটা দেখা যায় যে এরা খুব হেড স্ট্রং নেচারের হয়, মানে যেটা মনে করেন যে করব সেটাই করেন, এদেরকে চেঞ্জ করা সেই ধ্যান ধারণা থেকে খুব মুশকিল। থার্ড যে ক্যাটাগরিটা আসে সেটা হচ্ছে দত্তক সাইন বা ডুয়াল রাশি। ডুয়াল রাশির যে ক্যাটাগরি সেটা হচ্ছে মিথুন এবং কন্যা, ধনু এবং মিন। এই যে চারটে সাইন, মিথুন, কন্যা, ধনু, মিন, এই যে চারটে সাইন যদি আপনার লগ্নে থাকে, লগ্নে মানে আপনার ফার্স্ট হাউসে থাকে, তাহলে আপনি মনে করবেন ডুয়াল নেচার। তার মানে আপনার মধ্যে এই দুটো ক্যারেক্টারিস্টিক্সই আছে। আপনি কখনো কখনো একটা জায়গায় স্থির থাকতে পছন্দ করেন, আবার কখনো সেখানে বোর হয়ে যাবেন, আবার চেঞ্জেসেও পছন্দ করবেন। এই ডুয়াল নেচারে যারা, তারা কিন্তু তাদের একটা ভালো গুণ আছে, তারা হচ্ছে লার্নিং ওরিয়েন্টেড হয়, রোজ নিত্য নতুন কিছু শিখতে চান। এরা রিডিং রাইটিং করতে বেশি পছন্দ করেন, এরা টিচিং বেশি পছন্দ করেন। এবং ডুয়াল নেচারের মানুষদের মধ্যে যাদের এই লগ্নগুলো আমি বললাম ডুয়াল নেচার, মিথুন, কন্যা, ধনু এবং মিন যাদের এই লগ্ন, তারা মাল্টিটাস্কিংয়ে বেশি বিশ্বাস করেন। তাদেরকে দেখবেন সাধারণত একটা কাজে স্টিক করে আছে, একটাই কাজ করছে, পছন্দ হয় না এদের। এই কাজটাও করছে, তার সাথে আরেকটা কাজও করার চেষ্টা করছে, তার সাথে আরেকটা কাজও করার চেষ্টা করছে। মাল্টিটাস্কিংয়ে তারা কিন্তু পটু হয়। এরপরে আমাদের যে তত্ত্ব আছে, এই রাশি তো তিনটে ভাগে ভাগ হলো, এইটা দেখে আপনি মানুষকে বুঝতে পারলেন যে তার নেচারটা কিরকম। এই রাশির আবার তিনটে ভাগ আছে তত্ত্ব অনুযায়ী। তত্ত্ব মানে আমাদের যে পাঁচটি তত্ত্ব আছে, ক্ষিতি, অপ, তেজ, মরুদ্, বোম, মানে পৃথিবী, অগ্নি, বায়ু, জল, আকাশ, এই চারটি তত্ত্ব অনুযায়ী, পাঁচটি তত্ত্ব অনুযায়ী আমাদের রাশিগুলোকে তিন ভাগে ভাগ করা হয়। প্রথম হচ্ছে ফিয়ারি সাইন্স, মানে যেটা অগ্নিতত্ত্বের যে রাশি, সেটা হচ্ছে 1, 5, 9, তার মানে মেষ, সিংহ, ধনু, এরা হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি। অগ্নিতত্ত্বের যারা রাশি তাদের মানে লগ্ন যাদের অগ্নিতত্ত্ব, মানে যাদের ফার্স্ট হাউসে মেষ, সিংহ বা ধনু আছে, এদের মধ্যে একটা অ্যাগ্রেসিভ নেচার দেখা যায়, একটা অ্যাঙ্গার কিন্তু এদের মধ্যে থাকে, প্রচন্ড অ্যাগ্রেশন থাকে। এদেরকে ডমিনেট করা কিন্তু খুব মুশকিল, এরা নিজেরা অন্যদেরকে ডমিনেট করে। এরা খুব এক্সট্রোভার্ট টাইপের হয়, তবে এদের ব্রিলিয়েন্স খুব থাকে, এরা খুবই বুদ্ধি ধরে, হট টেম্পারামেন্টের হয়, এরা কিন্তু অত কুল হয় না, একটু হট টেম্পারামেন্টের হয় এবং স্পন্টেনিয়াস অ্যাকশন নেয়, মানে কোনো কাজ আজকে দিলেন 4 দিন ফেলে রাখবে না, সঙ্গে সঙ্গে সে অ্যাকশনটা নেবে। ইন্সপায়ারিং হয়, সেলফ সেন্টার্ড হয়, নিজেদেরকে নিয়ে বেশি পছন্দ করতে মানে চিন্তা করতে ভালোবাসেন। সোসাইটি বা সমাজ কি বলছে অতটা কিন্তু গুরুত্ব রাখে না যাদের ফিয়ারি সাইনে যাদের জন্ম। এরা ভিশনারি হয়, মানে দূরের জিনিস কিন্তু এরা দেখতে পায়, ভিশনারি নেচারের হয় এবং খুব একটু অধৈর্য হয়, ইমপেশেন্ট হয়, মানে কোনো কাজের জন্য যদি একটু ধৈর্য ধরতে হয় তাহলে সেটা কিন্তু তারা ছাড়া করতে পারেন না, যাদের ফিয়ারি সাইনে জন্ম হয়েছে, মানে লগ্ন যাদের সিংহ, মেষ বা ধনু। এরপরে যে লগ্নটা, যে ক্যাটাগরিটা করা হয়েছে সেটা হচ্ছে what earth sign, মানে পৃথ্বীতত্ত্ব, পৃথ্বীতত্ত্বের ক্যাটাগরি, সেটা হচ্ছে টরাস, মানে বৃষ, কন্যা এবং ক্যাপ্রিকর্ন মানে হচ্ছে মকর। বৃষ, কন্যা, মকর এই তিনটে যে রাশি, এটাকে বলা হচ্ছে পৃথ্বীতত্ত্বের রাশি। পৃথ্বীতত্ত্ব মানে কি? গ্রাউন্ড। পৃথ্বীতত্ত্ব মানে স্টিক করে থাকা এক জায়গায়। পৃথ্বীতত্ত্বে যারা রাশি হয় তারা খুব প্র্যাকটিক্যাল নেচারের হয়। এই যেমন অগ্নিতত্ত্ব যেটা বললাম, এটা খুব ফায়ারি নেচারের, মানে খুব অ্যাঙ্গার হয়, এদের মধ্যে রাগ অত্যন্ত বেশি হয়। ঠিক একই রকমভাবে পৃথ্বীতত্ত্বের যে মানুষরা হয় তারা খুব প্র্যাকটিক্যাল, অ্যানালিটিক্যাল, মানে যে কোনো সিচুয়েশন অগ্নিতত্ত্বের একটা মানুষ, একই সিচুয়েশন অগ্নিতত্ত্বের একটা মানুষ হট করে রেগে যাবেন, কিন্তু পৃথ্বীতত্ত্বের একটা মানুষ সেই সিচুয়েশনটাকে অ্যানালাইজ করবেন, সেই সিচুয়েশনটাকে কিন্তু রাগান্বিত হয়ে অ্যানালাইজ করবেন না, খুব ঠান্ডা মাথায় প্র্যাকটিক্যালি অ্যানালাইসিস করবেন। পৃথ্বীতত্ত্বের যারা মানুষ, পৃথ্বীতত্ত্বের মানুষেরা পেশেন্ট রাখতে জানে, এরা ধৈর্য ধরতে জানে, এরা ডাউন টু আর্থ নেচারের হয়। এবং পৃথ্বীতত্ত্বের মানুষেরা দেখা গেছে যে খুব ভালো বিজনেস স্কিল থাকে এবং খুব ভালো ম্যানেজ করতে পারে। এরা কোনো কোম্পানির বড় ম্যানেজার পোস্ট, সিইও, ডিরেক্টর এই পোস্টে যাদের পৃথ্বীতত্ত্বের লগ্ন, তারা কিন্তু খুব ভালো কাজ সেখানে করতে পারবেন।
এরপরে যে ক্যাটাগরিটা আসে সেটা হচ্ছে এয়ারি সাইন, মানে বায়ুতত্ত্ব। বায়ু মানে কি? বায়ু মানে এক জায়গা থেকে আরেক জায়গা খুব তাড়াতাড়ি মুভমেন্ট করা, বায়ুতত্ত্বের রাশি। বায়ুতত্ত্বের যে রাশি সেটা হচ্ছে জেমিনি, মানে হচ্ছে মিথুন, তুলা এবং কুম্ভ। এরা হচ্ছে বায়ুতত্ত্ব, মানে যাদের লগ্ন আপনার হরোস্কোপের ফার্স্ট হাউস যদি মিথুন, তুলা এবং কুম্ভ হয়, আপনি দেখবেন এরা খুব কুইক থিঙ্কিং করে, মানে বায়ু যেমন, বাতাস যেমন খুব তাড়াতাড়ি ফ্লো করে, তেমনি এদের চিন্তা ভাবনাটা খুব কুইক চেঞ্জ হয়। এরা ইন্টালেকচুয়াল হয়, কিন্তু এদের একটা অ্যাবস্ট্রাক্ট থট থাকে, মানে যে থটটা, যে চিন্তাটার সঙ্গে মানুষের প্র্যাকটিক্যাল জগতের কিন্তু খুব একটা মিলমিশ নেই। অ্যাবস্ট্রাক্ট চিন্তা মানে সাধারণ মানুষ সেরকম ভাবে না, এরা সেরকমভাবে চিন্তা ভাবনা করে। যাদের লগ্ন মিথুন, তুলা বা কুম্ভ, এরা ইগার টু লার্ন, মানে শিখতে পছন্দ করেন। এবং যেটা দেখা গেছে এদের খুব ভালো একটা সোশ্যাল স্কিল থাকে, মানে সমাজে কিভাবে মিশতে হয়, কিভাবে মানুষকে আপন করে নিতে হয়, এটা এদের মধ্যে খুব ভালোভাবে লক্ষ্য করা যায় যাদের লগ্ন হচ্ছে এই তিনটে রাশির মধ্যে পড়ছে। এদের একটা ফিলোসফিক্যাল অ্যাটিটিউড থাকে, যে একটা আউটলুক এদের জীবনের প্রতি এমন থাকে যেটা ফিলোসফিক্যাল, মানে এর পেছনে যথার্থ ব্যাখ্যা থাকবে, কেন করছে, কি করছে, এ ধরনের ফিলোসফিক্যাল চিন্তাভাবনা কিন্তু এই তত্ত্বের, এই এয়ারি সাইনের যে মানুষ, এরা করতে পছন্দ করে। এবং এদের কাছে যে ডেস্টিনেশনটা কিন্তু ইম্পর্টেন্ট নয়, মানে আমি কোথায় পৌঁছবো সেটা ইম্পর্টেন্ট নয়, এই জার্নিটা তারা এনজয় করতে পারে, এটাই তাদের সবথেকে বড় বৈশিষ্ট্য। ডেস্টিনেশনে পৌঁছানোর যে জার্নি, এটা তারা কিন্তু এনজয় করতে পারে, এটাই তাদের সবথেকে বড় গুণ আপনারা বলতে পারেন। এবং এরা আমি দেখেছি জেনারেলি খুব ভালো বন্ধু বানাতে পারে, যারা এয়ারি তত্ত্ব মানে বায়ুতত্ত্বের যারা মানুষ হয় খুব ভালো বন্ধু বানাতে পারে, এদের অনেক ভালো ভালো বন্ধু থাকে। এরা আমি দেখেছি যে যেহেতু লিব্রা চলে আসছে এই তিনটে রাশির মধ্যে, এরা বিউটি খুব ভালো পছন্দ করে, মানে সমস্ত সুন্দর জিনিস এরা পছন্দ করে, সুন্দর জামা কাপড় পরবে, সুন্দর ঘড়ি পরবে, নিজেকে ফিটফাট রাখবে, জিম করে নিজের চেহারাকে ঠিক রাখবে, এই জিনিসগুলোর উপর বেশি ফোকাস করে এয়ারি তত্ত্বের যারা মানুষ। এবং লাস্ট যে ক্যাটাগরিটা আসছে সেটা হচ্ছে ওয়াটারি তত্ত্ব, মানে জলরাশি, মানে যাদের লগ্ন কর্কট, বৃশ্চিক এবং মিন, কর্কট, বৃশ্চিক এবং মিন, যাদের লগ্ন বলছি, রাশি নয় কিন্তু লগ্ন, কর্কট, বৃশ্চিক, মিন, তাদের যে ক্যারেক্টারিস্টিক্স হবে সেটা হবে জলের মতো। জল কি? জল যে পাত্রে রাখবেন তার আকার ধারণ করে, তেমনি এই ক্যারেক্টারিস্টিক্সের যারা মানুষ তারা সব রকম সিচুয়েশনকে মানিয়ে নিতে পারে। এরা দেখেছি একটু ইমোশনাল নেচারের হয়, একটু ইনটিউটিভ হয়, মানে ভেতর থেকে এদের একটা ইনটিউশন থাকে, এরা শর্ট করে বুঝতে পেরে যায় যে কি ঘটছে বা তার সঙ্গে কোনো কেউ ধোঁকা দিচ্ছে কিনা, তাকে কেউ ঠকাচ্ছে কিনা, এরা কিন্তু আগে থেকে একটা সেন্স করে নেয়। এই ধরনের মানুষেরা যদি কোনো রিলেশনে যায় সেখান থেকে বেরিয়ে আসতে কিন্তু খুব কষ্ট হয়। এরা খুব মানে কোনো মানুষের সঙ্গে ডিট্যাচ করে দিতে খুব কষ্ট হয় এদের, এরা অতটা সহজে কিন্তু ডিট্যাচ করতে পারে না। এদের একটা নার্চারিং এবং কেয়ারিং একটা নেচার থাকে। এদের সঙ্গে যদি আপনার চেনাশোনা কোনো সার্কেলে কর্কট, বৃশ্চিক এবং মিন লগ্নের কোনো মানুষ থাকে, আপনারা দেখবেন এদের একটা কেয়ারিং একটা অ্যাটিটিউড থাকে।
এবং এরা ক্ষমা করে দিতে পছন্দ করে, একটা ইমাজিনেটিভ নেচার থাকে, মনে মনে প্রচুর কল্পনা করে, চিন্তা করে। সিক্রেটিভ ব্যাপারটা এদের মধ্যে প্রচণ্ড মাত্রায় থাকে, মানে এদেরকে দেখে সহজে বুঝতে পারবেন না যে এদের ভেতরে কি চলছে। কোনো প্রেমের সম্পর্ক অনেক দিন ধরে সিক্রেট রেখে দেবে, কেউ টেরও পাবে না, এই ধরনের মানুষেরা। এবং এরা ফিজিক্যাল অ্যাক্টিভিটি একটু কম করে, আমি দেখেছি ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম করে, মানসিক প্রচণ্ড চিন্তা করে, মানে মেন্টাল কল্পনার জগতে সে অনেক দূর চলে যায়, কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি এদের একটু কম। এরা দেখা গেছে যে একটু ওয়েট গেইন করে ফেলে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম হওয়ার জন্য ওয়েট গেইন করে ফেলে। এদেরকে অ্যাডভাইস যে এক্সারসাইজ করার জন্য। এবং এরা যেটা দেখা যাচ্ছে এদের একটা ভালো স্কিল থাকে, যদি মানে নিজেরা মেডিটেট করার একটা স্কিল থাকে, নিজেদের ভেতর ভেতর চিন্তা করা, মেডিটেট করা, মনকে শান্ত রাখা, এর একটা স্কিল থাকে। এইভাবে এই রাশিগুলোর ক্যারেক্টারিস্টিক্স করা হয়েছে। এবং এই রাশিগুলো যখন লগ্নে আসবে, সেই এক একটা মানুষ এক এক ধরনের বিহেভ করবে, একই সিচুয়েশনে এক এক ধরনের বিহেভ করবে। যেমন একটা উদাহরণস্বরূপ বলা যেতে পারে, দেখুন এখানে আবার গ্রহেরও খেল আছে। যেমন শুধু রাশি হলো না, গ্রহকেও দেখতে হয়। মানে ধরুন মঙ্গল হচ্ছে মেষ রাশিরও অধিপতি, আবার বৃশ্চিক রাশিরও অধিপতি। কিন্তু মেষ রাশি পড়ে যাচ্ছে ফায়ারি সাইনে, বৃশ্চিক রাশি পড়ে যাচ্ছে ওয়াটারি সাইনে। ভালো করে বুঝুন, মেষ চলে যাচ্ছে অগ্নিতত্ত্বের রাশি, বৃশ্চিক চলে যাচ্ছে জলতত্ত্বের রাশিতে, কিন্তু দুজনেরই লর্ড মঙ্গল। এবারে মঙ্গল এক এক এই দুজনের ক্ষেত্রে দুরকমভাবে বিহেভ করবে। যার ধরুন লগ্নে মেষ, তার ক্ষেত্রে মঙ্গল অ্যাগ্রেসিভনেসটা দেবে খুব ভালো ওয়েতে, মানে পুলিশ, ডিফেন্স এই জাতীয় যে অ্যাগ্রেসিভনেস, মিলিটারি, তাদের যে ঊর্জাটা লাগে সেইটা তারা ভালো করে দেবে, সেই অ্যাগ্রেসিভনেসটা সে কাজে ব্যবহার করতে পারবে। যখনই সেটা বৃশ্চিক চলে এলো, বৃশ্চিক যখন লগ্নে চলে এলো, তখন কিন্তু সেই অ্যাগ্রেসিভনেসটা ভালো পথে যাবে না, তখন মঙ্গল কিন্তু খুব খারাপভাবে অ্যাগ্রেসিভনেসটা বার করবে। যেমন যদি কেউ কারুর প্রতি রাগ হয়, সেটা বহুদিন পুষে রাখবে, তারপর তার রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করে তারা। যদি বৃশ্চিক লগ্ন হয় আর মঙ্গল তার লর্ড হয়, অ্যাগ্রেসিভনেসটা অন্যভাবে যাচ্ছে। ভালো করে লক্ষ্য করুন, সেই মানুষটিকে যদি কেউ অপমান করে, সেটা দীর্ঘদিন পুষে রাখে তার উপর, তার সঙ্গে কথা বন্ধ করে দেবে, তার মুখদর্শন করবে না, দীর্ঘদিন পুষে রাখবে, তারপরে কিভাবে তাকে রিভেঞ্জ নেওয়া যায়, এইরকমভাবে অ্যাগ্রেসিভনেস চলে। যেমন ধরুন বুধ, বুধ হচ্ছে মিথুন রাশিরও লগ্নপতি, আবার কন্যা রাশিরও লগ্নপতি। তাহলে মিথুন রাশির ক্ষেত্রে মিথুন কোন সাইনে পড়ে আছে? মিথুন এয়ারি সাইনে পড়ছে। এয়ারি মানে খুব কুইক থিঙ্কিং করা, তেমনি বুধ যখনই চলে আসছে এরা খুব ভালো মুভমেন্ট করতে পারবে, মানে এক জায়গা থেকে আরেক জায়গা ঘুরে ঘুরে কাজ করা, স্পিকিং এবিলিটি করে দেওয়া, জার্নালিজম যারা করে তাদের মিথুন রাশি, মিথুন লগ্ন, বুধ তাদের অত্যন্ত ভালো রেজাল্ট দেবে, কারণ তাদেরকে ঘুরে ঘুরে মুভমেন্ট করে করে এক জায়গা থেকে আরেক জায়গা কথার মাধ্যমে তাদেরকে কিন্তু কাজ করতে হয়। ঠিক একইভাবে যখন কন্যা রাশি হয়ে যাবে, কন্যা লগ্ন, সেখানে বুধ কিন্তু অন্যভাবে রেজাল্ট দেবে। কন্যা লগ্নে বুধ কিন্তু, কারণ কন্যা লগ্নটা কোথায় আসছে আপনারা দেখুন, একটু আগে আমি বলেছি কন্যা লগ্নটা আপনার আসছে হচ্ছে পৃথ্বীতত্ত্বের মধ্যে, পৃথ্বীতত্ত্বের রাশি, পৃথ্বীতত্ত্ব মানে এক জায়গায় বসে থাকা, এখানে কিন্তু ঘুরে ঘুরে কাজ করাটা আসবে না। কিন্তু বুধ এখানে অন্যভাবে রেজাল্ট দেবে। বুধ এক জায়গায় বসে থেকে স্পিকিং এবিলিটির মাধ্যমে কিভাবে কাজ করা, মানে যেমন ধরুন কোনো স্পিরিচুয়াল গুরু যারা স্পিকিং এবিলিটি দিচ্ছে, স্পিকিং এর মাধ্যমে মানুষকে, অনেক মানুষকে একসঙ্গে মোটিভেট করছে, কোনো মোটিভেশনাল স্পিকার, বা ধরুন কোনো টিচার যে ক্লাসে বসে স্পিকিং এবিলিটির মাধ্যমে স্টুডেন্টদের বোঝাচ্ছে, সেক্ষেত্রে মিথুন লগ্ন হলে কিন্তু সেই অ্যাক্টিভিটিগুলো আসবে না, কারণ সেখানে মুভমেন্ট চলে আসে, কারণ মিথুন লগ্ন হচ্ছে এয়ারি সাইন। কন্যা লগ্ন যখনই আসে বুধ কিন্তু অন্যভাবে রিয়েক্ট করছে। সুতরাং এই গ্রহগুলোর উপরেও তাই সেই মানুষগুলো ক্যারেক্টারিস্টিক্স বিচার করা হয়। এই বিষয়ে আরো আলোচনা পেতে আমার যে পেজ Astrologer Anish Mukherjee, সেটাকে ফলো করে রাখুন। জ্যোতিষশাস্ত্র বিষয়ে অনেক তথ্য আমি দিতে থাকবো। উদ্দেশ্য একটাই যে জ্যোতিষশাস্ত্র বিষয়টা অনেক গভীর। আমি একজন সার্টিফাইড অ্যাস্ট্রোলজার এবং সার্টিফাইড বাস্তু কনসালটেন্ট। এই জ্যোতিষশাস্ত্রটাকে যদি প্রপারলি আপনারা বুঝতে পারেন, আপনারা বুঝবেন যে জ্যোতিষশাস্ত্র নিয়ে এতদিন যে বদনাম এসছে সেইটা অ্যাকচুয়ালি নয়। আপনারা প্রপারলি বুঝে যদি কোনো ভালো জ্যোতিষীকে দেখান, আপনারা কাজ পাবেন। এখন বহু ভালো ভালো অ্যাস্ট্রোলজার কাজ করছেন, তারা রেজাল্ট পাচ্ছেন। আমার যে ফিডব্যাক, আমার পেজও আপনারা দেখতে পারেন, প্রচুর কাস্টমার ফিডব্যাক দিয়েছেন, তারা আমাকে দেখিয়েছেন, উপকার পেয়েছেন। তো জ্যোতিষশাস্ত্র নিয়ে বিভিন্ন আলোচনা আমি করতে থাকবো। আজকে অনুষ্ঠানটা এইটুকুই। ধন্যবাদ।